বিশাল বড় কাতল মাছ কিনছি কিন্তু ভাই।
বিশাল।
ভাই কি অবস্থা, পারবেন তো?
এই ভাই পারুম ভাই, সমস্যা নাই, কষ্ট হবে একটু।
কত দিয়ে কিনছেন ভাই এটা?
এটা কিনছি ভাই 19,500 টাকা দিয়া।
ওজন কেমন হবো?
ওজন হবে 15 হইতে 16 কেজি।
15 থেকে 16 কেজি।
হ্যাঁ এ ভাই, এটা 200 টাকা 100 টাকা লাভ হইলে, লাভ হইলে মানে যা হোক লাভ হইলে বেচলে।
কয় টাকা লাভ দিতে হবো ভাই এটা? ভাই আপনি এখান থেকে মাছ কিনলেন, কত টাকা লাভ রাখলো আপনার কাছ থেকে?
আমার কাছে 1 টাকাও লাভ রাখে নাই, মানে ওই যে 200 টাকা, 200 টাকা,
ও কেনা দাম
সার পাইছে ওটুই।
200 টাকা লাভ রাখছে। 2 লাখ মাছ কিনছি আমি মাত্র 200 টাকা।
তাই আপনার সাথে ছিলেন যে কত টাকা কিনছে ওটা তো জানেন না?
হ্যাঁ, ছিলাম নিজে। আমি 7,900 টাকাতে মাছ নিছে, আমি 8,000 টাকা দিছি।
তাই
আর একটা নিচে 2,500 টাকা দেয়, সেটা আমি 2,600 টাকা দিছি।
তাই কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি হলো ভাই, বেসিক্যালি আমার বাড়ি ভাঙা।
প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি পালের চর। পেছনেই দেখতে পাচ্ছেন একদম রোদ্দুরময় একটা পরিবেশ। এই যে এটা হচ্ছে সেই মাছের আড়ত আপনারা দেখতে পাচ্ছেন। আর ডান দিকে হচ্ছে পদ্মা নদী। মাছ ধরে জেলেরা এই নদীতেই, নদীর তীরে আসবে আর এখান থেকেই মাছগুলো নিলামে বিক্রি করা হবে ঠিক এই বাজারে। তো পালের চর শুধু পদ্মার মাছের জন্যই বিখ্যাত। আমার সাথে দেখতে পাচ্ছেন তিনটা চাপ জাল রয়েছে, তারা বলা হয় টোনাবের, বড় বড় মাছ ধরে থাকে পদ্মা নদীর মনস্টার সাইজের। তো ভাইরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছে, কিছুক্ষণ পরে হয়তো মাছ উঠাবে ঘাটে, নিলামে বিক্রি হবে। তো আজকের ভিডিওতে দেখাবো পালের চরে আসলে মাছ বর্তমানে কেমন আসে এই সিজনে। তো আপনারা বর্তমানে আসলে কি কি মাছ পাবেন এবং কেমন দামে দামে বিক্রি হচ্ছে, কম দামে না বেশি দামে, কেমন দামে বিক্রি হচ্ছে, সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তাই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আর আমরা হচ্ছে এখন আছি পদ্মা সেতুর ঠিক দক্ষিণে অবস্থিত এই পালের চর দক্ষিণে আছি। আর উত্তরে হচ্ছে মৈনট ঘাট, মাওয়া ঘাট, নারিশা ঘাট, মেঘুলা ঘাট। তো সেই ঘাটের ভিডিও তো আপনারা সবসময় দেখেন। পদ্মার তাজা তাজা মাছ এই মাত্রই চলে আসলো। দেখেন এই যে একটা বাঘের মাছ চলে আসছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাই, আপনি কি অবস্থা ভাই?
এই তো অবস্থা ভালোই ভাই, এত বড় মাছ ধরছেন।
একদম তাজা ভাই, তাজা।
আচ্ছা ভাই, কত কেজি ওজন হবে এটা?
এটা ভাই 9 কেজি ভাই।
নিলাম হবে?
নিলাম, একটু পরে নিলাম।
একটু পরে নিলাম হবে। দেখেন এখনই প্রস্তুতি নেওয়া হচ্ছে। দর্শক সব পাইকার ডাকা হচ্ছে, এখনই শুরু হয়ে যাবে নিলাম। তো সব ব্যাপারীদের ডাকা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের নদীর মাছ চলে আসছে। তো দেখাই নিলামটা, তাজা তাজা রিটা মাছ। এই যে দেখেন, ওহ দারুণ দারুণ, এইমাত্র মাছগুলা জেলে ভাই নিয়ে আসলো। দেখেন কেমন করতেছে দেখেন, নিলাম হবে এক্ষুনি।
2000 টাকা, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2150, 2150, 2150, 2200, 2200, 2200, 2200, 50, 2300, 50, 2300, 50, 2400, 2450, 2400, 2500, 2550, 2550, 2600, 2600, কইবা 2600, 2600, 50, 2600, 50, 2700, 2700, 2700, 50, 2700, 50, নাই 2750, 2750, 2700, 2800, 2800, 2750 টাকা।
ডাক শুরু হয়ে গেল।
এই রাজু 2750। আকাশের মাছ এই কয় টাকা? এই 1800 টাকা, 1800, 2000 টাকা, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, ক্যামেরাটা নিয়ে লাগান। 2200, 2200, 50, 2300, 2300, 50, 2300, 50, 2400, 50, 2400, 2400, 50, 2400, 2500, 50, 2500, 50, 2600, 2600, 2600, কইবা 2600, 2600, 2600, 50, 2600, 2700, 2700, 2700, 2700 টাকা।
2700 টাকায় বিক্রি হয়ে গেল। 100 টাকা দিলে কিন্তু মাছটা ব্যাপারী দিয়ে দিবে কাস্টমারকে।
2700 টাকা রাজু। এই কয় টাকা? 1400, 1400, 1450, 1550, 1600, 1700, 1700, 1800, 1850, 1900, 1950, 1950, 1950, 1900, 2000, 2100, 2200, 2200, 2300, 2300, রাহো টানো না, 2300, 2300, 2350, 2300, 2400, 2400, 2350, 2400, 2400, 2400 টাকা। ধর
2400 টাকায় বিক্রি হয়ে গেল।
এক 500, 500, 500, 600, 600, 700, 800, 1000, 1100, 1100, 50, 1200, 50, 1300, 1300, 1300, 50, 1400, 50, 1400, 50, কবি 1450, 1450, 1450, নাই 1400, 1500, 1550, 1550, 1550 টাকা। একবারে ফকির 1550 টাকা। এক কও 1550। এই 800, 800, 800, 800, 800, 800, কইবা 800, 850, 850, 900, নয় মুগ্ধ কোষ দেখ চকুরালি একটা টাকা ধরুন না। 950, 1000, 1000, 1000, 50, 1100, 1150, দুইজন 1150, 1100, 1200, 50, 1200, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা। এবারে ফকির 1300 টাকা। এক
হ্যাঁ,
লাগাইছে।
এই দেখো,
800।
এই 800 টাকা, 800 800 800 800, 900 900 900 50, 900, 1000 1000 1000 1000 1000 1000 1000 50, 1000, 1100 1100 1100 50, 1200 50।
মুখে ডাক বলে ধরবি না, তোর তো শরম।
শালার ঘরে শালার জুতা দা বাইরে, শালার ঘরে শালার জুতা দা বাইরে।
আগে
1400, 1400, 1500, 1600, 1600, 1600, 1750, 1750, 1800, 1800, 1800, 50, 1800, 50, 1900, 1950, 1950, 1950, 1950।
কালীবাউস মাছ 1950।
সিরাজ 1950 টাকা।
সিরাজ ভাই, এই যে আইড় মাছ উঠলো দর্শক,
এই কয় দেখো,
দেখেন কত টাকা ওঠে।
3500 টাকা, 3500 টাকা, 3500, 3500, 3600, 3600,
তল্লাইর এটা
37 ক, 37 করলে কোনো ডাক যা কওয়ালে যা।
3700, 3800, 3800, 3800, 3900, 4100, 4100, 4500, 4500, 4600, 4600, কইবা 4600, 4700, 4700, 4700, নাই 4750, 4800, 4800, দুইজন 50, 4850, 4800, 4900, 4900, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 100, 100, 200, 200, 200, কইবা 5200, 200 টাকা।
4500 ক, 4500 ক। পাইছি 50 পাইছি।
এই রাজু 5200 টাকা।
5200 টাকায় বিক্রি হয়ে গেল।
আর মাছ কয় টাকা?
এই যে এখানে লেখা হচ্ছে, এখানে লেখা হচ্ছে পরে টাকা দিবে একসাথে।
পাইছি।
এই 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 50, 2500, 2600, 2700, 2700, 2700, 50, 2700, 250, দুইজন 50, 2900, 2900, 50, 2900, 50, 2900, 3000, 50, 3000, 50, 3050।
2700 টাকা উঠেছে, এটা অনুমানিক 2.5 কেজি ওজন হবে। 3050 টাকায় বিক্রি হয়ে গেল।
এই সিরাজ 3050টা। এই 250, 250, 250, 3000, 50, 3000, 3100, দুইজন, 3200, 3300, 3300, 3300, 3300, 3400, 50, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা।
2500।
এই হাকিম 3500।
3500 টাকায় বিক্রি হলো আইড় মাছ।
এই তো
2500।
এই 3200, 3200, 3200, 3300,
100 টাকা দিলে কিন্তু মাছটা দিয়ে দিব।
35,
3500, 3600, 3700, 3700, 3700, 3700, কইবা 50, 3700, 50, 3800, 3800, 50, 3800, 50, 3900, 3800, 50, 3900, 3900 টাকা। এই 3900 টাকা বাদশা।
3900 টাকা।
এই ক,
3900 হলো না? হ্যাঁ,
3300 কম।
এই 3500, 3500, 3500, 3600, 3700, 3700, 3800, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা।
100 টাকা দিলে দিয়ে দেবে।
এ হাকিম 4000 টাকা।
হাকিম ভাই দুইটা মাছ পেয়েছে যে পদ্মার পাঙ্গাস, ফ্যামিলি সাইজ,
এক কটা কো, এই 5 টাকা, এই 3200 টাকা, 3200, 3500, 3600, এই 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 4000, 4000, 4100, 4200, 4300, 4400, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, কইবা 50, 4500, 4600, 4600, নাই, 4600, 4600, 4600, 4600, 4600, 50, 4600, 50, 4700, দুইজন, 4700, দুইজন, ভাঙো, 4700, 4800, 50, 4800, 50, 4800, 50, 4850,
ফ্যামিলি সাইজ রে, তাজা পাঙ্গাস। এরপরে দেখবেন ইলিশ মাছ, রিটা মাছ, বড় বড় মাছ। 4850, ওজন হবে 4.5 কেজির মতো।
4850 টাকা রাজু।
এই যে পাঙ্গাস তাজা,
এক 4500 একবারে। 4500 টাকা, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4700, 4700, 50, 4800, 4800, 50, 4900, 4850, 4850, কইলা 4900, 4900, 4900 টাকা। এই 4900 টাকা দিদার।
4900 টাকায় বিক্রি হয়ে গেল তাজা পাঙ্গাস। এই যে এবার কি কাতল উঠবে?
এই কয়লিশ টাকা দেরি কর বাবা, একটা লিশ বেচছে নই, একটা লিশ বেচছে নই।
বন্ধু রিডা মাছ ধরেন দি, ইলিশ মাছ বেটারা খায় না, রিডা মাছ ধরে।
একটা ইলিশ বিক্রি করবে, তাজা ইলিশ দেখেন, একদম চোখ কান দেখেন,
এই 3500 টাকা, 3500, 3600, 3700, 3700, এই 3800, 39, 4000, 4100, 4100, 4200, 4300, 4500, 4600, 4700,
একদম অরিজিনাল পদ্মার ইলিশ।
5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 500 500।
5000, 5000, 100, 200, 500, 500, 600, 5000, 700, 700, 700, এই 700, 800, 800, 900, 900, 5000, 6100, 100, 100, 100 টাকা, 6100 টাকা সুয়েল।
6100 টাকা শোল ভাই।
আরে ওকে করে বেশি দাম 30 টাকা।
এই মুখটা দেখো হারুন
এক টাকা
এই যে ইলিশ সে কটা উঠতেছে দেখেন, একদম ফ্রেশ তাজা ইলিশ,
এই 250 টাকা, 250, 250, 250, 250, 250, 2900, এই 3000, 3000, 3100, 3100, 3200, 3200, 3200, 50, 3200, 50, 3300, 3300, 3300, 50, 3300, 3400, 3400, 50, 3400, 3500, 50, 3500, 3500, 50, 3500, 50, 3550। দিদার
3550 টাকা দিদার ভাই।
এক 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3100, 32, 3500, 50, 3600, 3600, 3600, 3600, 50, 3700, 3700, 50, 3700, 50, 3700, 50, 3750, 3750 দিদার।
সব মাছের দাম আপনারা জানতে পারবেন। 3750 টাকা। এই যে ইলিশ দেখেন, মাছগুলো একদম ফ্রেশ কিন্তু, দেখেন চোখ মুখ।
এক এই 3200, 3200, 3200, 50, 3300, 3400, 3500, 3600, 3600, 3600, পাইবা 50, 3700, 3700, 3700, 50, 3700, 50, 3700, 50, 3750,
35। 3750।
3750 দিদার।
এই দেখেন খল্লা মাছ,
এক টাকা খোলা কটা কদি, এই খোলা কটা কদি, এই 700 টাকা, 700 টাকা, 700, 750, 800, 850, 950, 900, 1000, 1000, 1050, 1050, 1100, 1100, 1100, 1100, কইবা 1150, 1150, 1200, 1200, 1200, 1200 টাকা।
ময়া নাই 500
এই কাদির খা 1200 টাকা মাছ টাকার ইউনুস বিহারি মাছ।
1200 টাকায় খল্লা মাছগুলা বিক্রি হয়ে গেল। আর এখানে রিটা মাছ
এই কটা কম? এই 1500, 1800 টাকা, 1800, 1800, 1800, এই 1900, 1900, 1900, 1900, 1900, 1900, কইবা 1950, 2000, 2000, 2000, 2000, নাই 2050, 2050, 2100, 2100, 2150, 2200, 2200, 2250, 2300, 2300, 2350, 2350, 2350 টাকা।
ওজন হবে 2 কেজি, 2 কেজি প্লাস হবে। 2350 টাকায় বিক্রি হয়ে গেল।
2350 টাকা রাজু মাছ টাকার। এবারে তোর লেখা অনেক।
ভালো আছেন না?
এই কয় টাকা?
1200 টাকা। পাইছেন নি?
এই 2000 টাকা, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2300, 2300, 2300, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, কইবা 2650, 2700, 2700, 2750, 2800, 2800, 2850, 2800, 2800 টাকা।
তাজা রিটা মাছ দেখেন,
এই সুয়েল 2800 টাকা।
সোহেল ভাই 250 টাকায় পেয়ে গেল।
এক 2500, 2500, 2600, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3200, 3200, 3100, 3100, কইবা 3100, 3200, 3250, 3250, 3250, 3250। এই রাজু 3250।
3250 টাকায় বিক্রি হয়ে গেল।
এই 3200 টাকা, 3200। কি কইছো? এই 250 টাকা, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, 50, 3000, 3000, 3100, 3100, 3100, 3200, 3200, 3250, 3300, 3300, 3350, 3350, কইবা 3300, 3400, 3400, 3400, 3400 টাকা।
দুইটা 2.5 কেজি হবে, 2.5 কেজির মতো ওজন হবে দুইটা।
এই বাদশা 3400 টাকা।
3400 টাকা।
এই
বাদশা ভাই পাইল 3400 টাকা।
এই 1000, 1000, 1100, 1100, 50, 1200, 1250, 1250, 1350, 1400, 1400, 1450, 1500, 1500, 50, 1600, 1650, 1700, 1700, কইবা 1750, 1800, 1800, দুইজন 1850, 1900, 1900, 1900 টাকা।
রিটা মাছের বর্তমান দাম
এই ফারুক খা 1900 টাকা, 1900 টাকা ফারুক খা।
1900 টাকা।
এই কটা কম?
50 টাকা দিতে দিবেন না?
1600, 1600, 1700, 1700, 1800, 1900, 1900, 2000, 2100, 2100, 2200, 2200, 2300, 2400, 2400, 2400, 2450, 2500, 2500, 2450, নাই 2450, 2450 টাকা, 2450 টাকা রাজু।
2450 টাকা।
সাগর আজকে যদি মাছের টাকা বাই থাকে না কোনো পাইকারের, সেটার খবর আছে।
চিংড়ি মাছ এবার আসলো, চিংড়ি মাছ, কাটার মাছ, তাজা চিংড়ি। দেখা যাক কত টাকা উঠে।
বাদলের মাছ, বাদলের মাছ। হ্যাঁ, এই 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2300, 2400, 2500, 2600, 2600, 2600, 50, 2700, 2800, 2800, 50, 2900, 3000, 3100, 3200, 3200, 3300, দুইজন, 3400, 3400, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 50, 3700, 3700, 3700, 3800, 50, 3900, 4000, 4000, 4100, 4100, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300 টাকা, রাজু 4300 টাকা।
4300 টাকা বিক্রি হয়ে গেল।
মাছ টাকার।
500 কয়, 5500 কয়, 5500 কয়, 5600 কয়, 5700 কয়, 5800 কয়, 6000 কয়, 6000 কয়, 6100 কয়, 6100 কয়, 100 কয়, 6200 কয়, 6200 কয়, 6200 300 কয়, 6400 কয়, 6500 কয়, 6600 কয়, 6700 কয়, 6800 কয়, 6900 কয়, 6900 কয়, 6900 কয়, 900 কয়, 6900 কয়, 900 কয়, 6900 কয়, 900 কয়, 6900 রাজু, 6900 রাজু।
900, 900, 200, মাছ কয়টা পাইছি রে? হ্যাঁ,
এটা কত? এটা এটা কত?
6900 টাকায় এই যে কিনে ফেললো, দেখেন 6900 টাকায়।
এটা কয় 4000 কয় 4000 কয় 4100 কয় 4200 কয় 5000 কয় 5100 কয় 200 কয় 5200 কয় 300 কয় 400 কয় 500 কয় 5600 কয় 5700 কয় 5800 কয় 6000 কয় 6000 কয় 100 কয় 100 কয় 200 কয় 200 কয় 6300 কয় 6400 কয় 6500 কয় 6600 কয় 6700 কয় 6700 কয় 6800 কয় 6900 কয় 6900 কয় 7000 কয় 7000 কয় 7000 কয় 100 কয় 100 কয় 200 কয় 7300 কয় 7300 কয় 7300 কয় 7300 সিরাজ 7300 সিরাজ।
5,000 টাকা, 5,000, 5,000, 500 কম, 100 কম, 300 কম, 500 কম, 700 কম, 900 কম, 100 কম, 300 কম,
এটা কত? এটা
ওটা ধরেন, ওটা ধরে দেন, হ্যাঁ ধরেন,
এটা কত? এটা
6000 কোন
কয় 6000 কয় 6000 কয় 6100 কয় 200 কয় 300 কয় 400 কয় 500 কয় 500 কয় 600 কয় 700 কয় 800 কয় 6000 7000 কয় 100 কয় 200 কয় 7200 কয় 300 কয় 7400 কয় 7500 কয় 7500 কয় 600 কয় 7700 কয় 800 কয় 7900 কয় 7000 8000 কয় 8000 কয় 8100 কয় 100 100 কয় 200 কয় 200 কয় 300 কয় 8300 কয় 8400 কয় 8500 কয় 8600 কয় 8700 কয় 8700 কয় 8700 কয় 8700 কয় 8700 কয় 8700 টাকা সিরাজ 8700।
200 কম, 600 কম, 100 কম, 300 কম, 500 কম, 700 কম, 900 কম, 8100 কম, 200 কম, 500 কম, 700 কম,
এটা কত? এটা কত? 2500 কয় 2500 কয় 2600 কয় 2700 কয় 250 কয় 3000 কয় 31 কয় 32 কয় 32 কয় 32 কয় 32 কয় 33 কয় 33 কয় 34 কয় 34 কয় 34 কয় 34 কয় 35 কয় 35 কয় 35 কয় 35 কয় 36 কয় 36 কয় দাম কয়বা 37 কয় 37 কয় 37 কয় 37 কয় 37 কয় 37 কয় দাম কয়বা 37 38 কয় 38 কয় 38 39 কয় 39 কয় 39 কয় দাম কয়বা 4 39 4000 কয় 4000 কয় 41 কয় 41 কয় 41 কয় 42 কয় 42 কয় 41 কয় 41 কয় 4100 টাকা 41 4100 টাকা 41। রাজু মোল্লা রাজু। এটা কত? এটা হ্যাঁ কয় 800 কয় 800 800 কয় 800 কয় 800 কয় 850 কয় 800 900 কয় 900 কয় 950 কয় 950 কয় 1000 কয় 950 কয় 50 কয় 1000 কয় 1000 কয় 1050 কয় 1050 কয় 50 কয় 1100 কয় 1100 কয় 1100 কয় 1100 কয় দাম কবা 1100 কয় 1150 কয় 1150 কয় 1200 কয় 1150 কয় 50 কয় 1150 রিঙ্কু 1150। এটা কত এটা রিঙ্কু? এটা কত এটা? 4000 কয় 4000 কয় 4000 কয় 41 কয় 42 কয় 42 কয় 42 কয় 43 কয় 45 কয় 45 কয় 46 কয় 46 কয় 47 কয় 47 কয় 48 কয় 48 কয় 48 কয় 49 কয় 5000 কয় 5000 কয় 5100 কয় 5200 কয় 5300 কয় 5400 কয় 5400 কয় 5500 কয় 5600 কয় 5700 কয়
46, 48, 5, 200, 400, 600।
হ্যালো কানন ভাই,
5800 কয় 5900 কয় 5900 কয় 5900 5900 শুয়ে।
পালের চর আছে ভাই, পালের চর। কি অবস্থা? হ্যাঁ তাই যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কত এটা? রোডে পড়ো বাংলাদেশ। হ্যাঁ আমার দনে ইংলিশ পড়ো। এটা কত এটা?
হ্যাঁ
এটা কত এটা? হ্যাঁ তাজা মাছটা কোথায় নিয়ে 3000 কয় 3000 কয় 3000 কয় 31 কয় 35 কয় 35 কয় 35 কয় 35 কয় 35 কয় 35 কয় 36 কয় 36
2600 কয়, 2600 কয়, 2600 কয়,
সেট আপ করে হালান, পরে লাগাইলে হবো,
কয় 35 কয় 36 কয় 36 কয় 37 কয় 37 কয় 37 কয় 38 কয় 3850 কয় 39 কয় 39 কয় 39 কয় 39 কয় 39 কয় 39 কয় 4000 কয় 4000 কয় 4000 কয় 41 কয় 41 কয় 42 কয় 42 কয় 42 কয় 42 কয় 42 কয় 42 কয় 43 কয় 43 কয় 44 কয় 44 কয় 45 কয় 45 কয় 45 কয় 46 কয় 46 কয় 46 কয় 47 কয় 47 কয় 47 কয় 48 কয় 48 কয় 48 কয় 48 কয় 49 কয় 49 কয় 4900 টাকা রিঙ্কু 49 রিঙ্কু।
পরে দিব না, পরে। ওটা লিয়ে চিন্তা নাই, আপনি ওখানে ডলার কামাইতে থাকেন, আর সমস্যা নাই এগুলি। না আমি একে আচ্ছা 349।
এটা কত? এটা কত? হাজার কত? 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় ইলশা আছে বড় ইলশা আছে সিরাজ বড় ইলশা 3000 কয় 3000 কয় 3000 কয় 31 কয় 31 কয় 32 কয়
কাকা নিয়ে যাই এটা। এখানে চলে এসেছে বড় বড় মাছ। হ্যাঁ
35 কয় 35 কয় 36 কয় 36 কয় সিরাজ রতন মোলা।
বড় বড় মাছ চলে এসেছে। আর তোমার আচ্ছা আচ্ছা,
আমার এটা দোলাই লাগবো না, দোলাই হেদা হে পড়বো না, আর দোলাই হে বুঝো। 35 কয় 36 কয় 36 কয় 37 কয় 38 কয় 39 কয় 39 কয়
পকেটে লাগাই দিয়ে।
4000 কয়, 4000 কয়, 4200 কয়, 4500 কয়,
39 কয় 4000 কয় 4000 কয় 41 কয় 42 কয় 42 কয় 43 45 কয় 45 কয় 45 কয় 46 কয় 50 কয় 46 47 কয় 47 50 কয় 48 কয় 48 কয় 48 50 কয় 49 কয় 5000 কয় 5000 কয় 100 কয় 100 কয় 200 কয় 200 কয় 5300 কয় 5400 কয় 5500 কয় 5600 কয় 5600 কয় 5600 কয় 5600 সিরাজ 5600।
50 কয়, 50 কয়, 50 কয়, 5000 কয়, 200 কয়, 400 কয়, 600 কয়,
এটা কত? এটা
5600 টাকায় সিরাজ ভাই পেয়ে গেল।
এটা কত? এটা 5600 কয় 600 কয় 600 কয় 700 কয় 5800 কয় 6000 কয় 6100 কয় 100 কয় 6300 কয় 6500 কয় 6600 কয় 6600 কয় 6700 কয় 6800 কয় 6900 কয় 900 কয় 900 কয় 900 কয় 900 কয় 7000 কয় 7000 কয় 7000 কয় 100 কয় 7100 কয় 200 কয় 7300 কয় 7300 কয় 7300 সিরাজ 7300 সিরাজ।
800 কয়, 6100 কয়, 300 কয়, 600 কয়, 800 কয়, 900 কয়, 100 কয়, 300 কয়।
এই হ্যালো ভাই, ভালো?
এটা কত এটা?
এই মাছটা দেখে
ভাই
কত?
আসছে ভাই
4000 কয়, 4000 কয়, 4000 কয়, 41 কয়, 41 কয়, 42 কয়, 42 কয়, 45 কয়, 46 কয়, 47 কয়, 48 কয়, 5000 কয়, 5100 কয়, 200 কয়, 5300 কয়, 300 কয়, 300 কয়, 400 কয়, 400 কয়, 400 কয়, 500 কয়, 5600 কয়, 5600 কয়, 600 কয়, 600 কয়, 700 কয়, 700 কয়, 800 কয়, 5800 কয়, 5900 কয়, 6000 কয়, 6000 কয়, 6000 কয়, 6000 কয়, 100 কয়, 6200 কয়, 6200 কয়, 200 কয়, 300 কয়, 6300 টাকা সুয়েল, 6300 সুয়েল, 6300 সুয়েল।
4100 কও, 4500 কও, 4700 কও, 100 কও, 3 হ্যাঁ 200, 300, 500, 600, 800, 6000 কও, 200 কও,
এটা কত? এটা 4000 কয়, 4000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 100 কয়, 5200 কয়, 5300 কয়,
6300 টাকা বিক্রি হয়ে গেল।
500 কও, 500 কও,
5500 কয়, 5500 কয়, 500 কয়, 600 কয়, 5700 তিনজন কয়, 5700 800 কয়, 5800 কয়, 5900 কয়, 5 6000 কয়, 6000 কয়, 6000 কয়, 6000 কয়, 100 কয়, 6100 কয়, 100 কয়, 6200 কয়, 200 কয়, 6200 কয়, 200 কয়, 6200 কয়, 200 কয়, 6300 কয়, 300 কয়, 6400 কয়, 400 কয়, 6400 কয়, 500 কয়, 6500 কয়, 500 কয়, 6600 কয়, 600 কয়, 6700 কয়, 700 কয়, 6700 সিরাজ, 6700 সিরাজ।
700 কও,
6700 টাকা সিরাজ ভাই।
এটা কত? এটা বাগার কত?
এবার আসলো বাঘের মাছ,
কত? 5000 কয়, 5000 কয়, 6000 কয়, 6000 কয়, 6000 কয়, 100 কয়, 200 কয়, 300 কয়,
ওজন হবে 7-8 কেজি।
7300 লো,
7300 কয়, 400 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়, 7500 কয়, 500 কয়, 7600 কয়, 600 কয়, 7700 কয়, 700 কয়, 7800 কয়, 900 কয়, 7900 কয়, 8000 কয়, 8000 কয়, 8100 কয়, 8100 কয়, 200 কয়, 200 কয়, 200 কয়, 200 কয়, 200 কয়, দাম কত? 8300 কয়, 400 কয়, 8400 কয়, 500 কয়, 8500 কয়, 8600 কয়, 8600 কয়, 600 কয়, 8600 কয়, 700 কয়, 8700 কয়, 800 কয়, 8800 কয়, 800 কয়, 900 কয়, 8900 কয়, 900 কয়, 9000 কয়, 9000 কয়, 9000 কয়, 9100 কয়, 9100 কয়, 200 কয়, 9200 কয়, 200 কয়, 9300 কয়, 300 কয়, 9400 কয়, 400 কয়, 9500 কয়, 500 কয়, 9600 কয়, 600 কয়, 9700 কয়, 800 কয়, 9800 কয়, 800 কয়, 9900 কয়, 900 কয়, 9900 কয়, 900 কয়, 9900 সুয়েল, 9900 সুয়েল।
সোহেল ভাই 9900 টাকায় পেয়ে গেল।
এটা কত?
দেখেন চোখের পলকে ডাক হচ্ছে।
এটা কত? এটা কত?
3100,
35 কয়, 35 কয়, 36 কয়, 37 কয়, 38 কয়, 41 কয়, 41 কয়, 41 কয়, 42 কয়, 42 কয়, 45 কয়, 45
4100, 4500।
বোয়ালটা সরাই নেব না, বোয়ালটা সবসময় থাকে জন্য।
কয়, 45 কয়, 46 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 কয়, দাম কবে? 46 কয়, 46 কয়, 4600 টাকা। রাজু খান, রাজু মোল্লা 46।
এইটা ধরো, এইটা ধরো,
এটা কত?
46।
এটা কত? এটা 35 কয়, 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 36 কয়, 37 কয়,
দাও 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 দাও।
এখানে বোয়ালটা কিন্তু রয়েছে, বোয়ালটা না কিন্তু
38 কয়, 4000 কয়, 42 কয়, হ্যাঁ 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 100 কয়,
5000,
শুধু পাঙ্গাসের নিলাম।
5200 কয়, 5200 কয়, 300 কয়, 5300 কয়, 5400 কয়, 5500 কয়, 5500 কয়, 5800 কয়, 5900 কয়, 5900 কয়, 5900 কয়, 6000 কয়, 6000 কয়, 6100 কয়, 100 কয়, 6100 কয়, 100 কয়, 6100 সুয়েল, 6100 সুয়েল।
200 কও, 500 কও, 800 কও। শরীর জল না।
6100 সোহেল ভাই পেয়ে গেল।
এটা ব্যাস, এবারে ডাকি এবারে রাইছে 10টা বাজে। এটা কত? এটা
খাওয়া হালা।
কথাবার্তা লইয়া ঠিক পারেন আপনি 12টা বাজে করলেন কি? আমরা বেচতে লাগতাম।
মাছ পেছনে ডাক দেয়, মাছ তাড়াতাড়ি ডাক দেয় না। মাছ
তাজা মাছ ভাই। হ্যাঁ ভাই, চাপ জালের ইলিশ মাছ ভাই। ইলিশ মাছ, ইলিশ মাছ, আইর মাছ ভাই, ভুলে গেছে গা ভাই। চাপ জালের আইর মাছ ভাই। দাম হয়েছিল কত? ওটা 13,700 টাকা।
দুইটা 13,700।
হ্যাঁ হ্যাঁ, চাপ জালের মাছ ভাই।
চাপ জালেন না?
ওজন মোটামুটি মনে করেন 12-13 কেজি হইব। একবারে মাগ না এখন আইর মাছের সিজন চলতেছে তো।
কয় টাকা দিলে দিবেন?
100 টাকা লাভ দিলে মাছ বিক্রি করে দেন। হ্যাঁ, 100 টাকা লাভ দিলে এই রেকর্ড করেন, সমস্যা নাই, এ ডরেন না লোক না।
100 টাকা লাভ। বুঝছেন, ভিডিও হইতাছে কিন্তু ভাই। হ্যাঁ, ওইখান থেকে ডাকের মাধ্যমে কিনা দিবেন তো, কাস্টমার পিছে খাড়ায় থাকবো ভাই।
অবশ্যই সরাসরি পিছে দাঁড়া করে মাছ কিনে দেবেন 100 টাকা লাভে, সরাসরি, কোনোই নেই ডুপ্লিকেট, কোনো কথা নাই।
আচ্ছা রাখেন রাখেন রাখেন, এনে দাঁড়ায় রাখেন তো ভাই, রাখেন দেখি। আচ্ছা তাহলে রাখেন, আপনি যে ক্লান্ত হয়ে গেছেন।
হ্যাঁ, এটা ভাই 8,100।
এটার দাম কত তাহলে বলেন তো? 8100।
হ্যাঁ, এটা 8,700।
আর তারপরে দাম 8700। আচ্ছা আচ্ছা, তো এই যে মাছ, আইর মাছ কি বর্তমানে বেশি না?
হ্যাঁ ভাই, আর মাছ সিজন চলতেছে এখন, আর মাছটা পায়
কাস্টমার আসবো আপনার পিছে দাঁড়ায় থাকবো, আপনি কত টাকাতে কিনেন, কেনার পর 100 টাকা দিব কিন্তু, বুঝছেন কিন্তু ভাই, পরে কথা ঘুরাইন না ভাই।
কেনার পর দেখার পর 100 টাকা লাভ দেব অবশ্যই, গ্যারান্টি সহকারে। না না, গ্যারান্টি সহকারে সরাসরি দেখবেন কয়টা টাকা কিনছি, 100 টাকা দিবেন ভাই।
তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বিশাল কাতল ভাই, বিশাল।
দর্শক দেখেন বিশাল বড় কাতল মাছ কিনছে কিন্তু ভাই। ভাই কি অবস্থা ভাই, পারবেন তো?
এই ভাই পারুম ভাই, সমস্যা নাই, কষ্ট হবে একটু।
কত দিয়ে কিনছেন ভাই এটা?
এটা কিনছি ভাই 19,500 টাকা দিয়া, ওজন হবে 15 হইতে 16 কেজি।
ওজন কেমন হবো? 15 থেকে 16 কেজি।
হ্যাঁ এ ভাই, এটা 200 টাকা 100 টাকা লাভ হইলে, লাভ হইলে মানে যা হোক লাভ হইলে বেচে 100 কা 200।
কয় টাকা লাভ দিতে হবো ভাই এটা? 20,000 টাকার মাছ ভাই 100 টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে এটা বাজারের নিয়ম।
বাজারের নিয়ম, লস হবো না?
হ্যাঁ লস হবো কইতো, লাভ দিলাম লস হয় কইতো।
100 টাকা দিলে লস হবো না, 100 টাকা লাভে কিন্তু দিয়ে দিবে মাছ।
ভাই আর পারতাছি না, ওই যে ভিডিও।
এই যে দেখেন। আচ্ছা রেখে দেন ভাই, আর পারতাছে না ভাই।
ঠিক আছে ভাই,
ভাই আট মাছ, তারপরে আটটা ধরেন ভাই, আটটা আট মাছ ধরেন ভাই, আট মাছ, আট মাছটা ধরেন ভাই। আপনারা কি ভাই হোম ডেলিভারি দেননি?
অবশ্যই ভাই,
Cash on delivery
cash পরিচিত তাহলে ক্যাশ লাগে না, দেবো না, সমস্যা নেই এতে।
ভাই, 1 টাকাও কিন্তু অগ্রিম দিব না। হ্যাঁ সমস্যা নাই।
না পরিচিত হইতে হবে ভাই, আন্দাজে অর্ডার দিমু যাইম গা রংপুরে, যাইয়া পাইম না হইলে তার ওটা।
এটা ভাই কত হয়েছে আট মাছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ওখানে ভাই এই যে এটা ওজন কথা নেব
হ্যাঁ, এটা ওজন হবো ভাই 5.5 থেকে 6 কেজি, দাম হয়েছিল 7,900 টাকা।
তাই দাম কত হয়েছে? 7900।
হ্যাঁ
দাম কি আগে থেকে কমছে নি ভাই?
কমছে মানে হুদা কমে, অনেক কমছে। 1800-1900 টাকা কেজি আইর মাছ কিনে লাগতো, 1300-1400 টাকা কেজি হলে পাওয়া যায়।
তাই ওখানে 100 টাকা হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ 100 টাকা হলে লাভ হলে দিয়ে দিব
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা আর কি। আর এই যে ইলিশ মাছের দাম কেমন ভাই?
একবারে জেতা।
এগারোটার দাম 11,900 না? কয় কেজি হবে ভাই? 4.5 কেজি। দেখেন 11,900। তো এই যে দেখেন মাছ কিন্তু অভাব নাই পালের চরে।